হাই রিমি,
হাই, আমি একটু ডলকে মেকআপ করছি।
তুমি ডলকে মেকআপ করছো, দেখতে পারি?
Yeah. হুম।
ও বাবা, ডলকে দেখে কি ভয় পাবো না তো?
না, এই আমি গেল তো।
না? তুমি কোথা থেকে শিখেছো মেকআপ?
তোমাকে তুমি করেছে তো।
আমি করেছি?
হ্যাঁ, তুমি সত্যি করেছো।
আমি এভাবে মেকআপ করেছি?
হ্যাঁ,
Are you sure?
Yes. তাহলে করি আমি।
মেকআপ হেয়ারেও করতে হয়?
ইয়া,
বাবা, কি হয়েছে? এইটা হচ্ছে মেকআপ নিয়ে এসছে। ফার্স্টেও হেয়ার স্টাইল করতেছিল চুলগুলো নিয়ে, পরে
তা ওইটা ওইটা মার ওইটা মার মেকআপ জন্য, এটা আমার না।
আচ্ছা পরে ওর মনে হলো না মেকআপ করি।
ভালো দেখা যায় কি?
ওয়াও, প্রিটি, খুব সুন্দর দেখা যায়। তোমার কাছে কি কাস্টমার আসতে পারে মেকআপ করতে?
নো,
নো? কেন? টাকা দেবে?
আসবে তো।
আসবে তো?
হ্যাঁ
তুমি মেকআপ করে দেবে?
হ্যাঁ,
আচ্ছা,
I can make up it. Season এসো।
সিজার সিজার দিয়ে আবার কি হবে?
আমি আমি কিছু করবো, সুন্দর বানাবো একটা।
সুন্দর।
হ্যাঁ, সিজন দিছি একটা।
সিজার আনতে হবে না, নো নো, সিজার আনতে হবে না রিমি।
আমি জাস্ট পিছনে কাটবো।
ডল এখন কান্না করবে।
কান্না করবে না, বিউটিফুল হবে।
তাই?
See, look blue হয়েছে এখন।
হেয়ার কালারের সাথে ম্যাচিং ম্যাচিং মেকআপ। কি হলো
কে কল করেছে?
এবার? কি হবে? Hair style?
হ্যাঁ,
এবার হচ্ছে রিমি হেয়ার স্টাইল করবে। হেয়ার কি একটা থাকবে মাথায়?
না
ও বলবে আমি আর রিমির কাছে আসবো না নেক্সট টাইমে, সব হেয়ার ছিঁড়ে দিল আমার।
না, আমি ফিরে দিচ্ছি না।
ছিঁড়ে দিচ্ছে না?
না, আমি জাস্ট স্লো করি।
তোমাকে কি করবো?
আমাকে? ওরে বাবা, ওরে না, নো বাবা আমাকে না।
না, আমি জাস্ট ওয়েট করছি।
ও হ্যাঁ হয়েছে, ডান, thank you.
ওকে,
যুদ্ধ।
এটা কি তোমার?
হুম,
ওকে, চল, আমি জানি না। লিপস্টিক ভরে দেয় ওর মুখে।
আবার লিপস্টিক।
হুম, এইখানে ভরে এলো এগুলো লিপস্টিক।
হুম, আমাদের বিউটিশিয়ান, আমাদের রিমি বিউটিশিয়ান।
ভালো লাগবে। একটা করলে একটা দেই। কি তোমার?
এটা হ্যাঁ, তাহলে এবার রেখে দেই, সবাইকে বাই বলে দাও।
I'm not done anymore.
তুমি এখনো ডান হও নাই।
দাঁড়া দাঁড়া, লিপস্টিক বেশি তোমার তো এটা।
এবার এটা আমার নিয়ে আসছে লিপস্টিক, এইটা দিলে তো আর উঠবে না।
ওকে,
এটা লুক লাইক মাস্ক করানো।
ওকে এখন
এটা সরিয়ে দেব, আমি তোমার হেল্পার, ঠিক আছে?
দেখি,
হ্যাঁ,
সুন্দর করে দাও। ওকে,
ওকে,
আমা আমাকে কি করতে হবে একটু বলো।
তুমি কেউ হেয়ার স্টাইল করতে হবে।
না, আমি তোমাকে কোনো হেল্প করতে পারি?
হ্যাঁ,
ওটা কি হচ্ছে?
কি হেল্প করব বলো? বাবা এখন পিকচার করা হবে?
দাঁড়াও, হ্যাঁ,
ভরে গেল।
কত কি হল?
ওটা তো তাহলে ন্যাপকিনই হয়ে গেল, ওর ফেসে তো হলো না। ঠিক আছে, ও এবার ডান, এবার ওকে একটু পিকচার করো।
সুন্দর করে দাও।
ওকে, দাঁড়াও,
আমাদের বিউটিশিয়ান এখন ন্যাপকিনের উপর দিয়ে লিপস্টিক দিচ্ছে। আমার লিপস্টিক আজকে শেষ।
এই
আরেকটা দেখছি।
ও বলবে আমি আর রিমির কাছে আসবো না নেক্সট টাইম।
ও মাই গড,
তার আরেকটা
কত বুদ্ধি দেখো।
কি অনেক জল হয়ে গেছে, মুছতে হবে, লিপস্টিক মুছতে হবে।
টেকনিক, লিপস্টিক পরার এইটা হচ্ছে
হুম
আচ্ছা
digital technique, right right Rimi?
হ্যাঁ
হ্যাঁ, ওকে ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এবার একটা পিকচার করো, তারপরে রেখে দিচ্ছি।
ওকে।
চার্জ আছে ক্যামেরায়?
আমি তো ক্লিন করতে পারি না মা।
তোমার ক্যামেরায় তো আবার চার্জ থাকে না।
আছে এই যে
ক্লিন করতে পারো না।
আচ্ছা,
না
ও মাই গড, ভূতের মতো দেখা যাচ্ছে তো রিমি।
আমি করবো।
হুম, তুমি ওকে হ্যালোইন মেকআপ করে দিয়েছো?
এটা কি হচ্ছে?